আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার সুগার গ্লাইডারের বেবি। তো বেবিগুলো আমার সেল দেওয়া হবে, এগুলো হচ্ছে সম্পূর্ণ মেল। আমার এখানে দুইটা বেবি আছে, দুটোটাই মেল। যদি আপনার টেম করতে চান বা উড়াতে চান তাহলে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন, কারণ এগুলো আমরা অল্প প্রাইসে সেল দিয়ে দিব। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করবেন, কারণ আমরা অল্প প্রাইসে সেল দিয়ে দেবো সুগার গ্লাইডারগুলো। এবং বেবিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কিউট, কিন্তু তারা খাবার খেতে পারে যেরকম দুধ, আম, তারপর হচ্ছে আপনার সিরিলেক্স, এগুলো খাবার খেতে পারে। যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করবেন। এবং দাম সম্পর্কে একটু আইডিয়া জেনে নেবেন, কারণ নতুন বেবি জানেনই কীরকম দাম, টেন মানে টেন সাইজের বেবি সবসময় দাম বেশি থাকে, তো অবশ্যই দামটা জেনে নেবেন আপনারা। যদি দাম না জানেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। তো সেক্ষেত্রে যারা আপনারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ সুগার গ্লাইডারের বেবি এখন পাওয়া যাচ্ছে না। টেন সাইজের বেবি আর কি, যেগুলো আপনি হাতে নিয়ে উড়াবেন, এই যেগুলো গ্লাইড করতে পারে বা যেগুলো আপনার কথা শুনবে, এরকম বেবি এখন পাবেন না। যদি আপনারা নিতে চান তো ডিরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা এখনই অল্প প্রাইসে সেল দিয়ে দেবো, কারণ আমরা নিত্য নতুন কিছু পোষা প্রাণী আনতেছি এই জন্য আর কি। আর একটা কথা বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।